হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog Juairiya's Secret Episode. তো বিকেলবেলা মা ছেলে ঘুমাইছিলাম। ঘুম থেকে ওঠার পর তাকে একটু স্ন্যাক্স দিলাম, কেক আর চানাচুর। যাই হোক, এখানে হচ্ছে তালের পায়েস আর তালের ক্ষীর রান্না করা হচ্ছে। আমার শাশুড়ি হচ্ছে তালের ক্ষীর রান্না করতেছে। তো অনেক এক্সাইটেড ছিলাম, কারণ এই বছরে তাল খাওয়াই হয় নাই। আর তালের ক্ষীরটা মোটামুটি ভালোই মজা হয়েছে। আমি হচ্ছে আমাদের বাসায় ছিলাম, এসে দেখি তাল নিচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্না করা হচ্ছে। আর এটা হচ্ছে আমি জাল দিচ্ছিলাম। আর তালের একটা সমস্যা হচ্ছে, এটা বাছা অনেক কষ্ট এক, আর দুই নাম্বার এটা রান্নার সময় অনেক ছিটে একদম চারদিক ভরে যায়। তো তাল ইয়েটা অনেক কষ্ট আছে, কিন্তু খেতে আসলেই অনেক মজা হয়েছিল। আর এটা ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগছে তালের ক্ষীর। আচ্ছা যাই হোক, এর পরের দিন হচ্ছে আমরা একটা দাওয়াতে যাচ্ছিলাম। তো দাওয়াতে যাচ্ছিলাম আমার চাচ্চুর বাসায়। যদিও আমার শরীরটা একদমই ভালো ছিল না, আমার যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, বাট অনেকবার চাচ্চু বলছে অ্যান্ড আমার হাজব্যান্ডকেও অনেকবার বলছে। দেন আমরা ঘর থেকে বের হলাম আর এমন বৃষ্টি পড়া শুরু হয়েছে, কি আর বলবো। তো সাথে হচ্ছে আমার শাশুড়িও গিয়েছিল। তো আমরা হচ্ছে আগে গেলাম সুইট কেনার জন্য, মিষ্টি কেনার জন্য। তো আমার হাজব্যান্ড শুধু বলতেছিল আমাকে দেখাই দিতে কি নিব না নিব, আরও কি নিব নাকি। সো আমি বললাম আমি এগুলি বুঝি কম, তুমি নাও। যাই হোক, আমরা টুকিটাকি কেনাকাটা করলাম, দেন চলে আসলাম গাড়িতে। আসার পরে তো দেখি বৃষ্টির পরিমাণ আরও বেড়ে গেছে। আর আমার ছেলে এদিকে অনেক টেনশনে পড়ে গেছে, তার বাবার গাড়িটা নাকি ভিজে যাচ্ছে। সে একদম গালে হাত দিয়ে বসে আছে আর বলতেছে বাবার গাড়িটা ভিজে যাচ্ছে, এখন কি হবে। মানে বাসায়ও সে এরকম করে, প্রায় রাত দুইটা তিনটায় যখন বৃষ্টি পড়ে সে ঘরের ভিতরে বসে বসে চিন্তা করে বাবার গাড়িটা ভিজে যাচ্ছে কি হবে। মানে বাবার গাড়ি নিয়ে তার যে কত টেনশন, তার টেনশনের শেষই নাই। যাই হোক, আমরা আস্তে আস্তে একটু লেটই করে ফেলছি, কারণ মিষ্টি কিনা প্লাস বৃষ্টি সব মিলায়। তো আমরা হচ্ছে লাঞ্চ করে নিলাম। আসার সাথে সাথে লাঞ্চ করে হচ্ছে বাড়িটা একটু ঘুরে দেখতেছি। যদিও আমি এখানে আগে আসছি, বাট আমার হাজব্যান্ড আর শাশুড়ি ফার্স্ট টাইমের মতো আসছে। আর বাড়িটা আসলেই সুন্দর, ওপেনলি।
তো এখানে হচ্ছে আমার কাজিন, তারপরে হচ্ছে সবাই মিলে পিঠা বানাইছিল, আর পিঠাটা অনেক মজা হয়েছিল। দেন হচ্ছে খাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড বলতেছে আমার পেটে জায়গা নেই, আমি পার্সেল করে নিয়ে যাবো, মানে পিঠা সবার পছন্দ। আর এখানে হচ্ছে সবাই আমরা বসে আড্ডা দিতেছিলাম, আমার আব্বু ছিল, চাচু ছিল, আমার শাশুড়ি আম্মু, সবাই আড্ডা দিতেছিলাম। আর আমার কাজিন হচ্ছে গাছ থেকে মেহেদি পারছিল, তো আমার শাশুড়ি বলতেছিল কিছু মেহেদি দিয়ে দেওয়ার জন্য, তো তার জন্য মেহেদি প্যাক করা হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা চলে যাব, আর হচ্ছে এখানে বাইরে বসে আছে। তো এই তো এখানে আবার পপকর্ন দিছে, প্লাস নুডলস দিছে, চা দিছে, মানে নাস্তার অভাব নেই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ। আর ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন এবং আমার YouTube channel Juairiya's Everyday Episode subscribe করে দিবেন। তো টাটা, বাই বাই।